ও মাই গড, ipl নিজের প্রথম ম্যাচেই এ কেমন বোলিং করল মুস্তাফিজুর রহমান, যা দেখে রীতিমতো হতবাক হয়েছে চেন্নাই সুপার কিংসের মহেন্দ্র সিং ধোনিও। হ্যাঁ দর্শক, আর অন্যদিকে বল করে যেন স্টাম্পই ভেঙে দিলেন তিনি। প্রথম দুই ওভারেই শিকার করলেন চার চারটি উইকেট। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, ipl দুই হাজার চব্বিশের প্রথম ম্যাচেই আজ মাঠে নেমেছে মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস এবং বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর আজকের ম্যাচের শুরু থেকেই দুর্দান্তভাবে বোলিং করে আসছে মুস্তাফিজুর রহমান। কার্যত মুস্তাফিজুর রহমান তার ব্যক্তিগত প্রথম ওভারেই দুই উইকেট শিকার করেন। মুস্তাফিজুর রহমানের প্রথম শিকার হন ফাফ ডুপ্লেসি এবং দ্বিতীয় শিকার হিসেবে রাজাত পাতিদার। প্রথম ওভারে দুই উইকেট শিকার করার পর মুস্তাফিজুর রহমান তার ব্যক্তিগত দ্বিতীয় ওভারে এসেও দুটি উইকেটে দেখা পান। দ্বিতীয় ওভারে বোলিং করতে এসে মুস্তাফিজুর রহমান প্রথমে আউট করেন বিরাট কোহলিকে। এরপর ক্যামেরন গ্রিনকে ক্লিন বোল্ড করে প্যাভিলিয়নের পথ দেখান তিনি। ক্যামেরন গ্রিনকে যখন আউট করেন ঠিক তখনই স্টাম্পের বেল এমন জোরে তিনি বল করেন যে ভেঙে যায়। এরপর স্টাম্পের বেল পরিবর্তন করতে হয়, যে কারণে পাঁচ মিনিটের মতো খেলা বন্ধও থাকে। হ্যাঁ দর্শক, আর মুস্তাফিজুর রহমানের এমন দুর্দান্ত বোলিং দেখে রীতিমতো হতবাক হয়েছে চেন্নাই সুপার কিংসের মহেন্দ্র সিং ধোনিও। কার্যত মুস্তাফিজুর রহমান এমন দুর্দান্ত বোলিং করেছে যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটসম্যানরা মুস্তাফিজুর রহমানের বল বুঝতেই পারছে না।